আমার সোনামণি কই, আমার সোনামণি কই, আমার সোনামণি কই, আমার সোনামণি কই?
এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না। আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
ভাইয়া, সায়ান কততম সন্তান বলা যায়?
আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট। আমরা এ দেশে থাকবো না, এই দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
বারবেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আগুনে পোড়া হয়ে গেছে। পরে তাকে মাইলস্টোন কলেজ থেকে নিয়ে ইয়েতে বাড়ি ইউনিটে ভর্তি করে আইসিইউতে রাখা হয়েছে। ওইখান থেকে রাত্রে সাড়ে তিনটার সময় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরে আমরা শুনছি, শোনার পরে আমাদের তো আর এটা নিয়ে আমরা আর কি এখন অনুভূতি, আমরা নিজে হতাশা।
আমরা ফার্স্ট এই ছেলেকেই দেখছি, সায়ানকে। আমরা যখন আমরা প্রথম আপনার দুইটা মেবি দুইটার আশেপাশে আমরা মোবাইলে প্রথম ফেসবুকে যে ইয়েটা দেখছি, এই আপনার যে স্ট্যাটাসটা দেখছি, এই এই ছেলেটাকে দেখছি আমরা বের হইতে। বাম হাতে স্কুল ব্যাগ ছিল, স্কুল ব্যাগ রেখে এরে তারপরে তিনজন এরে তিন দিক থেকে এরে দইরা তারপরে নিয়ে গেছে। তখন আমরা এই বিভিন্ন দিকে খোঁজ খবর লাগাইছিলাম যে ছেলেটা এটা কিনা, ওটা পুরো স্পষ্ট বোঝা যায় না। তখন আমরা মনে করছি এই ছেলে, এটাই ফার্স্ট বের হয়েছে আমাদের, এতটুকু আমরা ইয়েতে দেখছি আর কি।
পুরো স্পষ্ট কেন বোঝা যায়নি?
অর্থ চেহারা ঝলসে গেছে, হাত ঝলসে গেছে, কিভাবে এই আপনার পুরো স্পষ্ট বোঝা যাবে?